হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ব্লগ করব। তো আজকে যাব আমরা ষাটটা বট গাছ, যা ধামরায় অবস্থিত, যা বিখ্যাত অনেক। তো আজকে আমরা দুটি বাইক নিয়ে যাব, একটি জিক্সার, একটি এক্সট্রিম। এক্সট্রিম রাইড করবে উচ্ছ্বাস এবং জিক্সারটি রাইড করবো আমি। আমার সাথে পিলিয়ন হিসেবে থাকবে সিফাত এবং উচ্ছ্বাসের সাথে পিলিয়ন হিসেবে থাকবে আশরাফুল। তো আমরা রওনা দিয়ে দিলাম। তো বিকাল চারটার দিকে আমরা রওনা দিলাম। সেখানে যেতে মোটামুটি আমাদের এক ঘন্টার উপর সময় লাগবে। যারা ঢাকার সাইড দিয়ে যাবেন তারা মূলত ধানতারা হয়ে যাবেন, আর যারা টাঙ্গাইল এবং মির্জাপুরের সাইড দিয়ে যাবেন তারা যাবেন হলো কুতুব বাজার হয়ে বালিয়া দিয়ে গুনগ্রামের উপর দিয়ে। তো আমাদের যাইতে অনেক দেরি লাগলো, কারণ হলো রাস্তা বৃষ্টির কারণে অনেক কাদা ছিল, যার কারণে আমাদের আস্তে আস্তে যেতে হয়েছে। তো আমরা পৌঁছানোর পরে গাছটি দেখলাম, এটি অনেক পুরাতন একটি গাছ। এটি মূলত জমিদারদের আমলে লাগানো হয়েছে এই গ্রামের মধ্যে, যা পরবর্তীতে বিশাল আকার ধারণ করেছে। এটি মূলত পাঁচটি পাঁচটি বট গাছের সমন্বয়ে একটি বট গাছ বড় হয়ে এরকম হয়েছে। এটি পাঁচ বিঘা জমির উপর অবস্থিত বর্তমানে। এর নিচে বর্ষাকালে পানি জমে যায়, কিন্তু এখনকার সময় বর্ষার সিজন না, যার কারণে এর নিচে পানি নেই, যার কারণে আমরা বাইক নিয়ে সহজে ঢুকে পড়েছি। আমরা ছাড়াও এলাকাটিতে বা আশেপাশের এলাকা থেকে অনেক দর্শনার্থী এখানে এসেছে, তারাও বাইক নিয়ে এসেছে, আমাদের সাথে তারাও ভিডিও এবং ব্লগিং করছে। এটি হিন্দুদের বা সনাতন ধর্ম অবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ একটি পবিত্র স্থানের মতো পরিণত হয়েছে। এখানে অনেকেই পুজো করে থাকে, যার নিচে একটি মন্দিরও অবস্থান করেছে। মন্দিরটি স্থাপন করেছে হিন্দুদের জন্য, যারা এখানে বিভিন্ন পূজা টুজা করে থাকে। গাছটির ডালপালা এতটাই ঘন, যার কারণে ভিতরে ঠিকমতো সূর্যের আলো প্রবেশ করতে পারে না। এখানে আসার পর আমরা একটি নোটিশও দেখতে পেলাম, গাছটির উপরে ওঠা এবং ডালপালা ছেঁড়া নিষেধ এবং সন্ধ্যা ছয়টার পরে এখানে অবস্থান করা নিষেধ। এটি নোটিশটি করেছে স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক, কারণ এই এলাকাটা অনেকটি নিরিবিলি এলাকা, যার কারণে সন্ধ্যা ছয়টার পরে এখানে অবস্থান না করাই ভালো। যারা আশেপাশে বা দূর দূরান্ত থেকে এখানে আসবেন তারা সন্ধ্যা ছয়টার মধ্যেই ব্যাক করার চেষ্টা করবেন। যারা শহরের ইট বালি পাথরের দুনিয়ায় বাস করেন তারা একটু প্রশান্তির জন্য গাছটি ঘুরে দেখতে পারেন, এটা আপনার মনকে প্রশান্ত করবে। তো আমরা এসে পড়ছি এই গাছটির নিচে একটু প্রশান্তির জন্য। আমরা ছাড়াও আরো অনেককে আপনারা দেখতে পাচ্ছেন যারা বাইক নিয়ে বিভিন্ন স্থান থেকে এসেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।